নমস্কার বন্ধুরা, আজকে আমি ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছি। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে রেখেছিলাম। তারপর সেই কড়াইয়ে কিছুটা তেল দিয়ে কালো জিরে দিয়ে দিয়েছি। জিরে দেওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেবো যতক্ষণ ধরে না লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ভাজা হয়ে যাওয়ার পর কেটে রাখা ঝিঙেগুলোকেও দিয়ে দিয়েছি। দেওয়ার পর ঝিঙেগুলোকেও ভালোভাবে নাড়াচাড়া করেছি। তারপর কুচি করে রাখা টমেটোগুলোকেও দিয়ে দিয়েছি। টমেটোগুলো দেওয়ার পর কিছুটা আন্দাজ মতন হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার পর বেশ ভালোভাবে মেখে নিয়েছি হলুদের সাথে। তারপর মশলা দিয়েছি। এই মশলাতে আছে লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, গোলমরিচ বাটা আর পেঁয়াজ বাটা। তার এই মশলাটা দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তেল ছাড়ার পর হালকা একটু আন্দাজ মতো নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পর ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর অল্প কিছুটা জল ঢেলে দেবো। জলটা ঢেলে রাখার পর যতক্ষণ না আলুগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ রেখে দেবো। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর ভেজে রাখা মাছগুলো এক এক করে আমি সবগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ধরে রেখে দেবো যতক্ষণ না ফুটছে। তারপর দেখো আমাদের আজকের ঝিঙে আলু মাছের ঝোল রেডি। তো বন্ধুরা, কেমন হয়েছে রেসিপিটা সবাইকে জানাই রাধে রাধে।